সেনা কর্মকর্তাদের বিচার হবে যেভাবে। এবং সর্বশেষ জানাবো, সম্পর্ক স্বাভাবিক হোক চায়না ভারত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সেনা কর্মকর্তাদের বিচার হবে যেভাবে। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সময় সংঘটিত গুম, নির্যাতন এবং মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একটি নজিরবিহীন মামলা দায়ের করা হয়েছে। মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ মোট ৩০ জনকে অভিযুক্ত করা হয়েছে, যাদের মধ্যে রয়েছেন ২৪ জন সেনা কর্মকর্তা, ১৪ জন কর্মরত ও ১০ জন অবসরপ্রাপ্ত। আদালত অভিযুক্তদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে এবং আগামী ২২ অক্টোবরের মধ্যে তাদের গ্রেপ্তারের পদক্ষেপ নিতে আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দেওয়া হয়েছে। আইনজীবীদের মতে, একসঙ্গে এত বড় সংখ্যক সেনা কর্মকর্তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধে মামলা Bangladesh এর ইতিহাসে এই প্রথম। এটি দেশের বিচার ব্যবস্থার জন্য একটি দৃষ্টান্তমূলক এবং ঐতিহাসিক পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। মামলার বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন ১৯৭৩-এর অধীনে হবে বলে জানিয়েছেন ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। তিনি বলেন, এই আইন সংবিধান দ্বারা সুরক্ষিত এবং সেনাবাহিনী, পুলিশ, র্যাব সহ যে কোনো শৃঙ্খলা বাহিনীর সদস্যদের বিচার করার এখতিয়ার ট্রাইব্যুনালের রয়েছে। তবে বিষয়টি নিয়ে কিছু বিতর্ক রয়েছে। অবসরপ্রাপ্ত মেজর জেনারেল নাইম আশফাক চৌধুরী বলেন, সাধারণ নাগরিকের বিরুদ্ধে অপরাধের ক্ষেত্রে সেনা সদস্যদের বিচার সিভিল কোর্টে হওয়া উচিত। তবে সরকারের অনুমোদন থাকলে সামরিক আদালতেও বিচার হতে পারে। আইনজীবী জ্যোতির্ময় বড়ুয়ার মতে, যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধ আন্তর্জাতিক ট্রাইব্যুনালের এখতিয়ারভুক্ত। এ ধরনের গুরুতর অপরাধ সামরিক আইনের আওতায় পড়ে না। অভিযুক্ত সংখ্যা ৩০ জন, সেনা কর্মকর্তা ২৪ জন। পরোয়ানার সময়সীমা ২২ অক্টোবরের মধ্যে গ্রেপ্তার, বিচারের আওতা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আইনি বিতর্ক, সামরিক না সিভিল বিচার, বিশ্লেষণ চলমান। বিশেষজ্ঞরা মনে করছেন, এই মামলায় রায় Bangladesh এর ইতিহাসে বিচার বিভাগের নিরপেক্ষতা এবং জবাবদিহিতার ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। পাশাপাশি এটি দেখাবে, আইন ও মানবাধিকার লঙ্ঘনের দায় থেকে কেউই দায়মুক্ত নয়, সে তিনি যতটা প্রভাবশালী হোক না কেন। সম্পর্ক স্বাভাবিক হোক চায়না ভারত। গত ৫ আগস্টের পর থেকে প্রতিবেশী রাষ্ট্র ভারতের সঙ্গে Bangladesh এর সম্পর্কে টানাপোড়েন ক্রমাগত বেড়েই চলেছে। সবশেষে দিল্লিতে বসে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিবৃতির কারণে Bangladesh এর ছাত্র জনতা আবারও উত্তাল হয়েছে এবং গাজীপুরের সহিংসতার ঘটনা ঘটছে।
শেখ হাসিনাকে আশ্রয় এবং বিবৃতি দেওয়ার মধ্য দিয়ে ভারত bangladesh এ অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির চেষ্টায় লিপ্ত। বিশ্লেষকরা বলছেন যে bangladesh এর সঙ্গে ভারত স্বাভাবিক সম্পর্ক চায় না, যে কারণে ভারত ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে। কূটনৈতিক সূত্রে জানা গেছে, গত 15.5 বছর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বৈরশাসনের ফলে অনেক মানুষ গুম, খুন, নির্যাতন এবং নিপীড়নের শিকার হন। মূলত ওই সময়কালে bangladesh এ আইনের শাসন অনুপস্থিত ছিল, যে কারণে গত ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থান ঘটে এবং শেখ হাসিনার পতন ঘটে। এই পট পরিবর্তনে ঐতিহাসিক বন্ধু রাষ্ট্র ভারত bangladesh এর মানুষের চাওয়ার বিপরীতে গিয়ে শেখ হাসিনাকে দিল্লিতে আশ্রয় দেয়। শুধু তাই নয়, ৫ আগস্টের পট পরিবর্তনের পরপরই ভারতীয় গণমাধ্যম bangladesh এর বিরুদ্ধে মিথ্যা এবং মন গড়া তথ্য প্রচার করতে শুরু করে। bangladesh চোখে আঙ্গুল দিয়ে ভারতীয় গণমাধ্যমের এমন মিথ্যাচারের জবাব দিলে গত জানুয়ারিতে ভারতীয় প্রোপাগান্ডা কমে আসে। কিন্তু নতুন করে শুরু হয় শেখ হাসিনার বক্তৃতা ও বিবৃতি দেওয়া। শেখ হাসিনা দিল্লিতে বসে bangladesh এর বিরুদ্ধে বক্তৃতা ও বিবৃতি দেওয়া শুরু করেন, যা bangladesh এর ছাত্র জনতা মেনে নিতে পারেনি। এবং যেদিন শেখ হাসিনা বিবিসিতে bangladesh এর বিরুদ্ধে বক্তব্য রাখেন, ওই দিনই ছাত্র জনতা ক্ষুব্ধ হয়ে ধানমন্ডির ৩২ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি গুঁড়িয়ে দেন। সেই সঙ্গে bangladesh এর বিভিন্ন স্থানে গত স্বৈরাচারী সরকারের আরও একাধিক স্থাপনা গুঁড়িয়ে দেওয়া হয়। ভারতে বসে শেখ হাসিনার বক্তৃতা ও বিবৃতি bangladesh কে অস্থিতিশীল করছে, তাই ঢাকায় নিযুক্ত ভারতীয় দূতকে পররাষ্ট্র মন্ত্রণালয় গত বৃহস্পতিবার তলব করে লিখিতভাবে প্রতিবাদপত্র দেয়। পক্ষান্তরে দিল্লিতে নিযুক্ত bangladesh এর দূতকেও ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় তলব করে জানায় যে শেখ হাসিনার মন্তব্য তার ব্যক্তিগত এবং এর সঙ্গে ভারতের কোনো সম্পৃক্ততা নেই। শেখ হাসিনার মন্তব্যের সঙ্গে ভারতের কোনো সম্পৃক্ততা নেই বলে দিল্লির পররাষ্ট্র মন্ত্রণালয় যে বার্তা দিয়েছে তা মিথ্যা। কেননা ভারত শেখ হাসিনাকে আশ্রয় না দিলে পরিস্থিতি এমন হতো না। মূলত ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে এবং শেখ হাসিনাকে দিয়ে bangladesh কে অস্থিতিশীল করার চেষ্টা করছে। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী শনিবার বলেন, ভারত তাকে আশ্রয় দিয়েছে, সেটি দিতে পারে, কিন্তু তাকে ফ্রি হ্যান্ড দেওয়া যে সে বলবে bangladesh এর বিরুদ্ধে, পার্শ্ববর্তী দেশ থেকে তিনি উস্কানি দিচ্ছেন, একটা অরাজকতা তৈরির প্রচেষ্টা চালাচ্ছেন এবং তাকে সাপোর্ট করছে ভারতের পলিসি মেকাররা। এটা অদ্ভুত ব্যাপার। এটি তো bangladesh এর সার্বভৌমত্বের ওপর সরাসরি হস্তক্ষেপ, ভয়ঙ্কর রকমের হস্তক্ষেপ। এটি একটি স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্রের ওপরে আরেকটি রাষ্ট্রের এরকম অবস্থান চরমভাবে আন্তর্জাতিক রীতিনীতি সবকিছু লঙ্ঘন করছে। আমার অবাক লাগে যে ভারতের মতো একটি গণতান্ত্রিক দেশে এমন নির্লজ্জের মতো সেখানকার মিডিয়া, কিছু সাংবাদিক সেই এক ধরনের বয়ান তৈরি করছে। শেখ হাসিনা যেমনটি করেছেন সেই ফ্যাসিস্টদের পক্ষ অবলম্বন করে এই বয়ান তৈরি করছে। তাতে মনে হচ্ছে যে অনেক দিনের গুপ্তধন তারা যেটি সঞ্চয় করেছে সেই গুপ্তধন যেন হাতছাড়া হয়ে গেছে।
আজকে গণতন্ত্রের পথরেখা অনুযায়ী গণতন্ত্রের চর্চা অনুশীলন, গণতান্ত্রিক রাষ্ট্রের যে বিকাশের সম্ভাবনা তৈরি হয়েছে এটি কোনোভাবেই সহ্য করতে পারছে না শুধু শেখ হাসিনাই নয়, ভারতের পলিসি মেকাররাও। এটি কেন? একটি গণতান্ত্রিক দেশের কাছ থেকে তো এটি আমরা আশা করতে পারি না। তাদের কেউ কেউ খাপছাড়া টাইপের কিছু মানুষ, তারা বলছেন যে bangladesh আর থাকবে না, পার্শ্ববর্তী একটি স্বাধীন দেশ এটি থাকবে না, সেই কথাটা অ্যালাউ করছে কি করে ভারতের নীতি নির্ধারকরা? অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম শনিবার বলেন, অধ্যাপক ডক্টর ইউনূসকে জঙ্গি নেতা হিসেবে উপস্থাপনের জন্য কোটি কোটি ডলার খরচ করা হচ্ছে। এর সঙ্গে ভারতীয় গণমাধ্যম জড়িত। আওয়ামী লীগ এবং পতিত স্বৈরাচার চোরতন্ত্রের জননী এবং গুমের জননী চাচ্ছেন bangladesh এর ন্যারেটিভকে চ্যালেঞ্জ করতে। তারা বলছেন ৩,০০০ পুলিশ মারা গেছে। তাদের ওয়েবসাইটে অধ্যাপক ইউনূসকে জঙ্গিদের নেতা হিসেবে তুলে ধরা হয়েছে। এটি খুবই পরিকল্পিত অপপ্রচার। এর সঙ্গে ভারতীয় মিডিয়াও জড়িত। হাসিনার অলিগার্কেরা মিলিয়ন ডলার খরচ করছে। তারা সারা পৃথিবীকে বোঝাতে চাচ্ছে bangladesh এ যা হয়েছে তা আসল গণঅভ্যুত্থান নয়, এটি বড় রকমের চক্রান্ত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক সংবাদ বিজ্ঞপ্তিতে শুক্রবার জানায়, bangladesh এর ভারপ্রাপ্ত হাই কমিশনার মোহাম্মদ নুরুল ইসলামকে শুক্রবার তলব করে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। তাকে জানানো হয়, ভারত bangladesh কে নিয়ে ইতিবাচক, গঠনমূলক ও পারস্পরিক লাভজনক সম্পর্ক চায়, যা সাম্প্রতিক উচ্চ পর্যায়ের বৈঠকগুলোতে বারবার উল্লেখ করা হয়েছে। তবে দুঃখজনকভাবে bangladesh কর্তৃপক্ষের নিয়মিত বিবৃতি ভারতকে নেতিবাচকভাবে উপস্থাপন করছে এবং অভ্যন্তরীণ শাসন সংক্রান্ত সমস্যার জন্য ভারতকে দায়ী করছে। এসব মন্তব্য ক্রমাগত নেতিবাচকতা বাড়াচ্ছে। শেখ হাসিনার মন্তব্য একান্তই তার ব্যক্তিগত, এর সঙ্গে ভারতের কোনো সম্পর্ক নেই। তার এসব বক্তব্যের সঙ্গে ভারতের অবস্থানকে মিশিয়ে দেখা দুই দেশের দ্বিপক্ষীয় সম্পর্কে ইতিবাচক প্রভাব ফেলবে না। যদিও ভারত সরকার পারস্পরিক উপকারের সম্পর্কের জন্য প্রচেষ্টা করবে, ভারত আশা করে bangladesh পরিবেশ নষ্ট না করে একইভাবে প্রতিদান দেবে। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, প্রথম কয়েকদিনের আইন শৃঙ্খলা সমস্যার পরে আস্তে আস্তে কিন্তু bangladesh এর সবকিছু স্থিতিশীল হয়ে আসছিল। এ ধরনের ঘটনা তো তখনও ঘটতে পারত, কিন্তু ঘটেনি। অবস্থানটা হচ্ছে এরকম, শেখ হাসিনা ভারতে থেকে যেসব বক্তৃতা দিচ্ছেন সেটিকে ছাত্র জনতা ভালোভাবে নেয়নি। তিনি অবিরাম উস্কানি দিয়ে যাচ্ছেন, তারই ফলশ্রুতিতে ঘটনাগুলো ঘটছে বলে আমাদের বিশ্বাস। শেখ হাসিনা এ ধরনের ঘটনা থেকে বিরত থাকতেন তাহলে এ ধরনের ঘটনা ঘটত না। শেখ হাসিনাকে প্রতিহত করার বিষয়ে ভারতকে আমরা লিখিতভাবে অনুরোধ করেছি যে তিনি যাতে এ ধরনের বক্তব্য বিবৃতি না দেন। এটি bangladesh এর বিপক্ষে যাচ্ছে। আমরা এখনও এটির কোনো জবাব পাইনি। পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ঢাকায় ভারতের ভারপ্রাপ্ত হাই কমিশনারের কাছে গত বৃহস্পতিবার হস্তান্তর করা প্রতিবাদ নোটের মাধ্যমে মন্ত্রণালয় bangladesh সরকারের গভীর উদ্বেগ, হতাশা এবং গুরুতর আপত্তির কথা তুলে ধরেছে।
কারণ এই ধরনের বক্তব্য দেশের জনগণের অনুভূতিতে আঘাত করছে। পাশাপাশি তার এ ধরনের কর্মকাণ্ড bangladesh এর প্রতি একটি শত্রুতামূলক কর্মকাণ্ড হিসেবে বিবেচিত এবং দুই দেশের মধ্যে একটি সুস্থ সম্পর্ক স্থাপনের প্রচেষ্টার জন্য সহায়ক নয় বলেও প্রতিবাদ লিপিতে জোর দেওয়া হয়। পররাষ্ট্র মন্ত্রণালয় ভারত সরকারকে অবিলম্বে পারস্পরিক শ্রদ্ধা ও বোঝাপড়ার ভিত্তিতে যথাযথ ব্যবস্থা নিতে অনুরোধ করেছে। ভারতে থাকাকালীন অবস্থায় তাকে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং অন্যান্য যোগাযোগ মাধ্যম ব্যবহার করে এ ধরনের মিথ্যা, বানোয়াট এবং উস্কানিমূলক বিবৃতি দেওয়া থেকে বিরত রাখতে ভারতকে অনুরোধ জানানো হয়েছে। সাবেক রাষ্ট্রদূত মোহাম্মদ শহীদুল হক দৈনিক সময়ের আলোকে বলেন, গত 2 থেকে 3 দিন ধরে bangladesh এ যে অস্থিরতা চলছে তার জন্য ভারত দায়ী। ভারত জানে যে bangladesh এর মানুষের স্পর্শকাতরতা কোথায় এবং সেভাবে বিষয়টি ভারতের আমলে নেওয়া প্রয়োজন ছিল, কিন্তু ভারত বিপরীত কাজ করেছে। ভারত শেখ হাসিনাকে জায়গা দিয়ে bangladesh এর বিরুদ্ধে বলতে সহযোগিতা করছে। শেখ হাসিনার অতি সাম্প্রতিক বক্তব্যের কারণে গাজীপুরের সহিংসতার ঘটনা ঘটেছে। মূলত ভারত bangladesh এর সঙ্গে স্বাভাবিক সম্পর্ক চাচ্ছে না, ঘোলা পানিতে মাছ শিকার করতে চাচ্ছে ভারত। আওয়ামী লীগের যেসব নেতাকর্মী ভারতে আশ্রয় নিয়ে bangladesh এর বিরুদ্ধে ষড়যন্ত্র করছে তাদের সবার তালিকা bangladesh সরকারের উচিত ভারত সরকারকে হস্তান্তর করা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।